বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই বাদিকে ঘড়িটা দেখো।
শেষ দফায় ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন আগামী পয়লা জুন। এই শেষ দফা লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী এবং বরানগর বিধানসভার উপনির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের সমর্থনে বরানগরের সর্বত্র সকালবেলায় মিছিল সংগঠিত হল। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
তোমরা দু মাস ধরে টানা প্রচার করলেন, আজকে প্রচারের শেষ দিন, শেষ লগ্নে পৌঁছে গেছেন, মিছিল করলেন, কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
বরানগরের মানুষ বাহান্ন বছর বাদে কিংবদন্তি রাজনীতিবিদ জ্যোতি বসুর প্রতীক চিহ্নে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন বিধানসভায়। এই সুযোগের সদ্ব্যবহার বরানগরের মানুষ করবেন। সুজন চক্রবর্তী রাজ্যের অন্যতম সেরা প্রার্থী, বিপুল ভোটে বরানগর বিধানসভা কেন্দ্রের এলাকা থেকে নির্বাচিত হবেন। বিধানসভায় শূন্য কেটে যাবে, এক হয়ে প্রবেশ করব, একশো আটচল্লিশ প্লাস হয়ে ফিরে আসব।
গতকাল প্রধানমন্ত্রী যেইভাবে যা মানে জাতপাত নিয়ে, যেইভাবে ধর্ম নিয়ে মিটিংয়ে জনসমাবেশে বলছে, একজন প্রধানমন্ত্রী কি বলবেন?
প্রধানমন্ত্রী যত বুঝতে পারছেন তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তত বেশি করে বিভাজনের রাজনীতি, বাইনারির রাজনীতি শুরু করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যত বেশি করে বুঝতে পারছেন তারও পায়ের তলায় কোনো মাটি নেই। তৃণমূল কংগ্রেসের ভয়াবহ করুণ পরিণতি হবে এই নির্বাচনে, তত তিনি মানুষকে বিভ্রান্ত করবার শেষতম প্রয়াস চালিয়ে যাচ্ছেন।
ভোটের দিন কিভাবে এই যে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি ভোট লুট করা, ফলস ভোট দেওয়া, ভোটারদের আটকে দেওয়া।
বরানগরে এই হিম্মত কারো হবে না, এই মুরদ কারো হবে না, হলে পরে সিপিআইএম তাকে বুঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।